হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি আমার নানুর বাড়িতে। নানুর বাড়িতে এসে দেখি আমার খালাতো ভাই বোন সবাই মিলে পিকনিক করতেছে। নানুর বাড়িতে অনেক মেহমান আসছে, তাদেরকে নিয়ে। দেখে দেখুন।
দেখতে পাচ্ছেন আমার নানুর বাড়ি রাস্তা এবং গাছপালা, অনেক গাছ। এই যে সূর্যের আলো দেখালাম। এই যে আমি হাঁটে যাচ্ছি। হাঁটি দেখাইলাম। আপনাদের জন্য একটু রোদের মধ্যে হাঁটি হাঁটি দেখালাম। অনেক কষ্ট করে ভিডিও করি, একটু সাবস্ক্রাইব করে দেবেন।
মাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। পিকনিকের খাওয়া দাওয়ারে কি রান্না করছিল এটা আমি বলবো। সরি, আপনাদেরকে দেখাতে পারলাম না খাবারের ছবি বা ভিডিও। ছিল পোলাও, দুই রকমের ভর্তা, বেগুন আর টমেটোর, ছিল রোস্ট, চিকেন ফ্রাই, শসা, গাজর আর মুগ ডাল, পোলাও। এগুলো ছিল আজকের খাবার। খাওয়া দাওয়া করে একটু ভিডিও করতে আসলাম। এবারে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর ফুল, জুম করে ভিডিও দেখাবো, দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন রাস্তার ধারে কি সুন্দর সুন্দর ফুল ধরেছে, ছোট ছোট মিনি ফুল। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা ফুল, গ্রামের অনেক জায়গায় পাওয়া যায় এই ফুলটা। এই যে একটা ফুল, একই ফুল নীল কালারের। এই যে একটা ফুল, এই ফুলটার নাম কমেন্টে বলে দেবেন। জুম করে দেখালাম। এই যে একটা ফুল গোলাপি কালারের, এই ফুলগুলোর নাম জানি না, আপনারা যা কমেন্টে বলে যাবেন। এই যে একটা ফুল, এটার নামও কমেন্টে বলে যাবেন।
এই যে একটা ফুল, গোলাপি কালারের ফুলের মতোই, এটা ব্রাউন কালার হলুদ কালার। একটু জুম করে দেখাইলাম, ছোট বড় অনেক ফুল আছে। প্রথমে যে ফুলটি দেখালাম ওই ফুলগুলোই, এটা বেগুনি কালার। প্রথম দুইটা সাদা কালার আর নীল কালার ছিল, এটা বেগুনি কালার। দেখতে পাচ্ছেন সূর্যের আলোর পড়তে একটু গোল্ডেন গোল্ডেন ভাব লাগতেছে। এই যে একটা ফুল, পৃথিবীর ছোট ফুল, নীল কালারের। এই যে আর একটা ফুল, সাদা সাদা। একটু জুম করে দেখালাম, ফুলগুলো কালার চলে এসেছে, গোলাপি কালার। এই যে একটা ফুল সাদা কালারের, সুন্দর সুন্দর। এই যে একটা গোলাপি ফুল, দেখতে পদ্ম ফুলের মতো। এই যে আমার খালামণি বাসার ডালিম ফুল দেখালাম, বড় হয়ে গেছে, ছোট একটা। এই ভিডিওগুলো অনেক কষ্ট করে নিলাম আপনাদের জন্য, ফুলের সৌন্দর্য দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে তিনটা ফুল, এই যে একটা ফুল সাদা হলুদ কালার।
আমি যে অনেক রকমের ফুলের ভিডিও দেখালাম, ফুলগুলো কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন। ফুলগুলোর জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও ফুটেজ নিলাম, তার জন্য একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, thank you. Video শুরুতে বলছিলাম খাওয়া দাওয়ার ভিডিও ছবি দিতে পারলাম না, এখন একটা ছবি পাইছি, দেখুন এটা।
দেখতে পেয়েছেন খাবারের ছবিটা। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি ভিডিও করা সাহস পেতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম, বাই বাই, টেক কেয়ার।